আছেন? আশা করছি যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনারা অনেক ভালো আছেন। আজকে আমি একটা নতুন রেসিপি করে দেখাবো, শিমের বিচি আর ফুলকপি দিয়ে রুই মাছের মাথা দিয়ে। প্রথমত আমি একটি এখানে কড়াই বসিয়েছি, দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, যতটুকু রান্না করতে আমার লাগছে। দিয়ে দিচ্ছি আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, ছোটো ছোটো একটু পেঁয়াজ কুচি করে নিয়েছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিটি। হালকা একটু কষিয়ে নেবো পেঁয়াজটি। বন্ধুরা, আমার পেঁয়াজটি কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে 1.5 চামচের মতো হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এবার দিয়ে দিচ্ছি আমি এখানে 2 চামচের মতো লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি আধা চামচের মতো ধনিয়া জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি এখানে। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেবো। হালকা একটু পানি দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি বন্ধুরা। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, যতটুকু আমার তরকারিতে লাগবে, লাগলে পরে আবার দেখে দিব। এবার আমি এখানে কিছু টুকরো করা টমেটো দিয়ে দিচ্ছি, আগে থেকে কুচি করে রেখেছিলাম, তারপরে টমেটো দিয়ে দিচ্ছি এখানে। মশলাটা আমার প্রায় কষানো হয়ে গেছে। এবার আমি এখানে একটি রুই মাছের ছোটো মাছের মাথা ছিল, একটু পরিষ্কার করে নিয়েছি বন্ধুরা, দিয়ে দিচ্ছি। এটি কষিয়ে নিচ্ছি মশলার মধ্যে ভালো করে। এটি কষানো হয়ে গেছে। এবার এখানে আমি 250 গ্রামের মতো ফুলকপি এভাবে করে ছোট করে টুকরো করে নিয়েছি বন্ধুরা, পরিষ্কার করে। এবার দিয়ে দিচ্ছি আমি ফুলকপিটা কষিয়ে নিব মাছের মাথার সাথে একসাথে করে। আমি দুটির মতো কাঁচামরিচ ফালি করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। এটা আমি এভাবে করে একটু কষিয়ে নেব, ঢাকনা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে। এবার আমি এখানে 250 গ্রামের মতো শিমের বিচি নিয়েছি পরিষ্কার করে, দেখুন বন্ধুরা। এবার দিয়ে দিচ্ছি শিমের বিচিগুলো। এই সবজিটা অত্যন্ত মজাদার, আপনারা একবার হলেও ট্রাই করবেন। বাসায় যদি মাছ মাংস না থাকে, এই সবজি দিয়ে আপনার ভাত খাওয়া হয়ে যাবে। এবার আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, নেড়ে আবারও ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। কষানো হয়ে গেছে। এবার আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে আরো কিছু টমেটো রেখেছিলাম আমি, একটু ছোটো সাইজের টমেটো এখানে দিয়ে দিচ্ছি, টমেটোটা অ্যাড করে দিচ্ছি। আর এখানে আমি কুসুম কুসুম গরম পানি নিয়েছি আধা কাপের মতো, এই পানিটা অ্যাড করে দিচ্ছি। শিম বিচিতে অত বেশি পানি দিতে হয় না, এটি এমনিতে সিদ্ধ হয়ে যায়। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য জাল করে নিব। আচ্ছা, এবার আমি কিছু ধনেপাতা দিয়ে ছিটিয়ে দিচ্ছি উপর দিয়ে। এই রেসিপিটি করতে তেমন একটা বেশি সময় লাগে না, আর খেতে অত্যন্ত মজাদার। তৈরি হয়ে গেল আমার আজকের ফুলকপি আর শিমের বিচির রেসিপিটি। যদি ভালো লেগে থাকে বন্ধুরা, একটু লাইক দিবেন, কমেন্ট জানাবেন কেমন হয়েছে। আর যারা এখন আমার চ্যানেল নতুন রয়েছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি ফলো করবেন, পেজটি। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।